আমরা এখন দেখব brother HE-800C মেশিনে কিভাবে হোম পজিশনে ঢুকতে হয়। এই যে দেখেন, কালো যে আপ ডাউন কি এবং আপ কি আছে, এই দুটাকে একসাথে চাপ দিতে হবে। এরপর মেশিনের পাওয়ার অন করতে হবে। এই দুটো একসাথে চাপ দিয়ে মেশিনের পাওয়ার অন করবো। এখন আমরা প্যাডেলটারে চাপ দিব। এই দেখেন চলে আসছে X adjust mode, home position, X home position. এই যে খালি আপ কি দিয়ে আমরা চেঞ্জ করব। Y home position, P home position, এখানে তিনটা হোম পজিশন আছে। X home position, X means হচ্ছে আপনার জিগজ্যাগ লেফট রাইট, এটা আপনি চেঞ্জ করতে পারবেন। Y হচ্ছে প্রেশার ফুটটারে আপ ডাউন, প্রেশার ফুটটারে সামনে পেছনে নিতে পারবেন। আর পি হচ্ছে আপনার পি মোটর, যেটাকে আমরা বলি পি মোটরের সাথে জড়িত আছে হচ্ছে সিজার এবং ওয়ার্কলাম, এই দুইটাকে যে মোটরটা কাজ করতেছে সেটা হচ্ছে পি মোটর। এই পি মোটরের হোম পজিশনও এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো। এটা মূলত আপনি যখন সিজার টাইমিং করবেন, প্রথমে পি মোটরের হোম পজিশনটা করে দেন হচ্ছে আপনার সিজার টাইমিং করতে হয়। এই তিনটা জিনিস আপনারা এই হোম পজিশন থেকে চেঞ্জ করতে পারবেন। আমরা Y X home position, Y home পজিশনটা change করি। এটা চেঞ্জ করলাম। হ্যাঁ, এটা চেঞ্জ করার পর দেখেন এটা লাফালাফি করতেছে। এইটারে আমরা সেভ করি নাই, এখনো সেভ হয় নাই। যখন আমরা এন্টার চাপ দিব তখন এটা সেভ হয়ে যাবে, তখন আর এটা লাফাবে না, সেভ হয়ে গেছে অলরেডি। এখন আমরা কী করবো, এটা বের হয়ে যাবে। এই যে যেটা লাইটটা আপনার অন অফ হচ্ছে, এটাকে বলে টেস্ট বাটন। এই বাটন চাপ দিলে আমরা এখান থেকে বের হয়ে যেতে পারবো। প্যাডেল চাপ দিব, আমাদের হোম পজিশন করা কমপ্লিট। Okay, thank you.